আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা বনভোজনের ব্যাপার গল্পটি। হাবুল সেন বলে যাচ্ছিল,
পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা।
উস উস শব্দে নোলার জল টানল টেনিদা। বলে যা, থামলি কেন? মুরগ মুসাল্লাম, বিরিয়ানি পোলাও, মশলা দোসে, চাউমিন, স্বামী কাবাব। এবার আমাকে কিছু বলতে হয়। আমি জুড়ে দিলাম,
আলু ভাজা, শুক্তো, বাটি চচ্চড়ি, কুমড়োর ছোকা।
টেনিদা আর বলতে দিলে না, গাঁক গাঁক করে চেঁচিয়ে উঠল, থাম প্যালা, থাম বলছি, শুক্তো, বাটি চচ্চড়ি। দাঁত খিঁচিয়ে বললে, তার চেয়ে বল না হিংচে সেদ্ধ, গাঁদাল আর শিঙি মাছের ঝোল। পালা জ্বরে ভুগিস আর বাসক পাতার রস খাস, এর চাইতে বেশি বুদ্ধি আর কি হবে তোর? দিব্যি এসা এসা মোগলাই খানার কথা হচ্ছিল, তার মধ্যে ধাঁ করে নিয়ে এলো বাটি চচ্চড়ি আর বিউলির ডাল। ধ্যাত তোর। ক্যাবলা বললে,
পশ্চিমে কুঁদরুর তরকারি দিয়ে ঠেকুয়া খায়, বেশ লাগে।
বেশ লাগে। টেনিদা তিরিং করে লাফিয়ে উঠল, কাঁচা লঙ্কা আর ছোলার ছাতু আরও ভালো লাগে না? তবে তাই খাগে যা, তোদের মতো উল্লুকের সঙ্গে পিকনিকের আলোচনাও ঝকমারি। হাবুল সেন বললে,
আহাহা, চেইতা যাইতাছ কেন? পোলা পানে কয়।
পোলা পান, এই গাঁড়লগুলোকে জল পান করলে তবে রাগ যায়। তাও কি খাওয়া যাবে এগুলোকে? নিম নিশিন্দের চেয়েও অখাদ্য। এই রইল তোদের পিকনিক, আমি চললাম। তোরা ছোলার ছাতু আর কাঁচা লঙ্কার পিণ্ডি গেলগে, আমি ওসবের মধ্যে নেই। সত্যিই চলে যায় দেখছি। আর দলপতি চলে যাওয়ার মানে আমরা একেবারে অনাথ। আমি টেনিদার হাত চেপে ধরলাম।
আহা বসো না, একটা প্ল্যান ট্যান হোক, ঠাট্টাও বোঝো না।
টেনিদা গজগজ করতে লাগলো, ঠাট্টা? কুমড়োর ছোকা আর কুঁদরুর তরকারি নিয়ে ওসব বিচ্ছিরি ঠাট্টা আমার ভালো লাগে না।
না না, ওসব কথার কথা।
হাবুল সেন ঢাকাই ভাষায় বোঝাতে লাগলো,
মোগলাই খানা না হইলে আর পিকনিক হইল কি?
তবে লিস্টই কর। টেনিদা নড়ে চড়ে বসল। প্রথমে যে লিস্টটা হলো তা এই রকম: বিরিয়ানি পোলাও, কোরমা, কোপ্তা, কাবাব দুরকম, মাছের চপ। মাঝখানে বেরসিকের মতো বাধা দিলে ক্যাবলা,
তাহলে বাবুর্চি চাই, একটা চাকর, একটা মোটর লরি, 200 টাকা।
দেখ ক্যাবলা। টেনিদা ঘুষি বাগাতে চাইল। আমি বললাম,
চটলে কি হবে, চারজন মিলে চাঁদা উঠেছে 10 টাকা 6 আনা।
টেনিদা নাক চুলকে বললে, তাহলে একটু কম সম করেই করা যাক। ট্যাঁকখালির জমিদার সব, তোদের নিয়ে ভদ্রলোকে পিকনিক করে।
আমি বলতে যাচ্ছিলাম,
তুমি দিয়েছ 6 আনা, বাকি 10 টাকা গেছে আমাদের তিনজনের পকেট থেকে। কিন্তু বললেই গাঁটটা, আর সে গাঁটটা ঠাট্টার জিনিস নয়, জুতসই লাগলে স্রেফ গালপাট্টা উড়ে যায়।
রফা করতে করতে শেষ পর্যন্ত লিস্টটা যা দাঁড়ালো তা এই রকম: খিচুড়ি, প্যালা রাজহাঁসের ডিম আনিবে বলিয়াছে, আলু ভাজা ক্যাবলা ভাজিবে, পোনা মাছের কালিয়া প্যালা রাঁধিবে, আমের আচার হাবুল দিদিমার ঘর হইতে হাত সাফাই করিবে, রসগোল্লা লেডিকেনি ধারে ম্যানেজ করিতে হইবে। লিস্টটি শুনে আমি হাঁড়িমুখ করে বললাম,
ওর সঙ্গে আর একটা আইটেম জুড়ে দে হাবুল, টেনিদা খাবে।
হ্যাঁ হ্যাঁ, প্যালার মগজে শুধু গোবর নেই, ছটাকখানেক ঘিলুও আছে দেখছি। বলেই টেনিদা আদর করে আমার পিঠ চাপড়ে দিলে।
গেছি গেছি
বলে আমি লাফিয়ে উঠলাম। আমরা পটলডাঙার ছেলে, কিছুতেই ঘাবড়াই না। চাটুজ্যেদের রোয়াকে বসে রোজ দুবেলা আমরা গণ্ডায় গণ্ডায় হাতি গণ্ডার সাবার করে থাকি। তাই বেশ ডাঁটের মাথায় বলেছিলাম,
দূর দূর, হাঁসের ডিম খায় ভদ্রলোকে, খেতে হলে রাজহাঁসের ডিম, রীতিমতো রাজকীয় খাওয়া।
কিন্তু কোথায় পাওয়া যাবে শুনি? খুব যে চালিয়াতি করছিস, তুই ডিম পারবি নাকি? টেনিদা জানতে চেয়েছিল।
আমি পারতে যাব কোন দুঃখে, কি দায় আমার।
আমি মুখ বেজার করে বলেছিলাম,
হাঁসে পারবে।
তাহলে সেই হাঁসের কাছ থেকে ডিম তোকেই আনতে হবে, যদি না আনিস তাহলে তাহলে কি হবে বলবার দরকার ছিল না। কিন্তু কি গেরো বলো দেখি, কাল রবিবার ভোরের গাড়িতেই আমরা বেরুবো পিকনিকে। আজকের মধ্যেই রাজহাঁসের ডিম জোগাড় করতে না পারলে তো গেছি। পাড়ায় ভলটাদের বাড়ি রাজহাঁস আছে গোটা কয়েক, ডিম টিমও তারা নিশ্চয় পারে। আমি ভলটাকেই পাকড়ালাম। কিন্তু কি খলিফা ছেলে ভলটা, দু আনার পাঁঠার ঘুগনি আর ডজনখানেক ফুলুরি সাবড়ে তবে মুখ খুলল। ডিম দিতে পারি, তবে নিজের হাতে বার করে নিতে হবে বাক্স থেকে।
তুই দে না ভাই এনে, একটা আইসক্রিম খাওয়াবো।
ভলটা ঠোঁট বেঁকিয়ে বললে, নিজেরা পোলাও মাংস সাঁটাবেন আর আমার বেলায় আইসক্রিম, ওতে চলবে না। ইচ্ছে হয় নিজে বের করে নাও, আমি বাবা ময়লা ঘাঁটতে পারবো না।
কি করি, রাজি হতে হলো।
ভলটা বললে, দুপুরবেলা আসিস, বাবা মেজদা অফিসে যাওয়ার পরে। মা তখন ভোঁস ভোঁস করে ঘুমায়, সেই সময় ডিম বার করে দেব। গেলাম দুপুরে। উঠোনের একপাশে কাঠের বাক্স, তার ভেতরে সার সার খুপড়ি, গোটা দুই রাজহাঁস ভেতরে বসে ডিমে তা দিচ্ছে। ভলটা বললে, যা নিয়ে আয়। কিন্তু কাছে যেতেই বিতিকিচ্ছিরিভাবে ফ্যাঁস ফ্যাঁস করে উঠল হাঁস দুটো।
ফোঁস ফোঁস করছে যে।
ভলটা উৎসাহ দিলে, ডিম নিতে এসেছিস, একটু আপত্তি করবে না? তোর কোনো ভয় নেই প্যালা, দে হাত ঢুকিয়ে।
হাত ঢুকিয়ে দেব কিন্তু কি বিচ্ছিরি ময়লা ময়লা, আর কি বদখত গন্ধ, একেবারে নাড়ি উল্টে আসে। তার উপরে যেরকম ঠোঁট ফাঁক করে ভয় দেখাচ্ছে।
ভলটা বললে, চিয়ার আপ প্যালা, লেগে যা। যা থাকে কপালে বলে যেই হাত ঢুকিয়েছি, সঙ্গে সঙ্গে ওরে বাপ রে, খটাং করে হাঁসটা হাতে কামড়ে ধরল। সে কি কামড়, হাই মাই করে চেঁচিয়ে উঠলাম আমি। কি হয়েছে রে ভলটা, নিচে এত গোলমাল কিসের? ভলটার মার গলার আওয়াজ পাওয়া গেল। আমি আর নেই। হ্যাঁচকা টানে হাঁসের ঠোঁট থেকে হাত ছাড়িয়ে চোঁ চা দৌড় লাগালাম। দরদর করে রক্ত পড়ছে তখন। রাজহাঁস এমন রাজকীয় কামড় বসাতে পারে কে জানতো, কিন্তু কি ফেরেববাজ ভলটাটা, জেনে শুনে ব্রাহ্মণের রক্তপাত ঘটালো। আচ্ছা, পিকনিকটা চুকে যাক, দেখে নেব তারপর। ওই পাঁঠার ঘুগনি আর ফুলুরির শেষ তুলে ছাড়ব। কি করা যায়, গাঁটের পয়সা দিয়ে মাদ্রাজি ডিমই কিনতে হলো গোটা কয়েক। পরদিন সকালে শ্যামবাজার স্টেশনে পৌঁছে দেখি টেনিদা, ক্যাবলা, হাবুল এর মধ্যেই মার্টিনের রেলগাড়িতে চেপে বসে আছে। সঙ্গে এক রাশ হাঁড়ি কলসি, চালের পুঁটলি, তেলের ভাঁড়। গাড়িতে গিয়ে উঠতে টেনিদা হাঁক ছাড়ল, এনেছিস রাজহাঁসের ডিম? দুর্গানাম করতে করতে পুঁটলি খুলে দেখালাম। এর নাম রাজহাঁসের ডিম? ইয়ার কি পেয়েছিস? টেনিদা গাঁটটা বাগালো। আমি গাড়ির খোলা দরজার দিকে সরে গেলাম।
মানে ছোট রাজহাঁস কি না?
ছোট রাজহাঁস কি পেয়েছিস আমাকে শুনি? পাগল না পেট খারাপ? হাবুল সেন বললে,
ছাড়ান দাও, ছাড়ান দাও, ডিম তো আনছে।
টেনিদা গর্জন করে বললে, ডিম এনেছে না কচু? এই তোকে বলে রাখছি প্যালা, ডিমের ডালনা থেকে তোর নাম কেটে দিলাম। এক টুকরো আলু পর্যন্ত নয়, একটু ঝোলও নয়। মন খারাপ করে আমি বসে রইলাম। ডিমের ডালনা আমি ভীষণ ভালোবাসি, তাই থেকেই আমাকে বাদ দেওয়া। আচ্ছা বেশ, খেও তোমরা, এমন নজর দেব পেট ফুলে ঢোল হয়ে যাবে তোমাদের। পিঁ করে বাঁশি বাজলো, নড়ে উঠল মার্টিনের রেল। তারপর ধস ধস ভোঁস ভোঁস করে এর রান্নাঘর ওর ভাঁড়ার ঘরের পাশ দিয়ে চলল গাড়ি। টেনিদা বললে, বাগুইআটি ছাড়িয়ে আরও 4টে স্টেশন, তার মানে প্রায় 1 ঘন্টার মামলা। লেডিকেনির হাঁড়িটা বের কর ক্যাবলা। ক্যাবলা বললে,
এখুনি? তাহলে পৌঁছবার আগেই সে সাফ হয়ে যাবে।
টেনিদা বললে, সাফ হবে কেন, দুটো একটা করে চেখে দেখবো শুধু। আমার বাবা ট্রেনে চাপলেই খিদে পায়, এই 1 ঘন্টা ধরে শুধু শুধু বসে থাকতে পারবো না। বের কর হাঁড়ি, চটপট।
হাঁড়ি চটপটি বেরুলো, মানে বেরুতেই হলো তাকে। তারপর মার্টিনের রেলের চলার তালে তালে ঝটপট করে সাবার হয়ে চলল। আমি, ক্যাবলা আর হাবুল সেন জুলজুল করে শুধু তাকিয়েই রইলাম। একটা লেডিকেনি চেখে দেখতে আমরাও যে ভালোবাসি সে কথা আর মুখ ফুটে বলাই গেল না। স্টেশন থেকে নেমে প্রায় মাইলখানেক হাঁটবার পরে ক্যাবলার মামার বাড়ি। কাঁচা রাস্তা, এঁটেল মাটি, তার ওপর কাল থেকে এক পশলা বৃষ্টি হয়ে গেছে আবার। আগে থেকেই রসগোল্লার হাঁড়িটা বাগিয়ে নিলে টেনিদা। এটা আমি নিচ্ছি, বাকি মোটঘাটগুলো তোরা নে।
রসগোল্লা বরং আমি নিচ্ছি, তুমি চালের পোটলাটা নাও টেনিদা।
লেডিকেনির পরিণামটা ভেবে আমি বলতে চেষ্টা করলাম। টেনিদা চোখ পাকালো। খবরদার প্যালা, ওসব মতলব ছেড়ে দে। টুপ টাপ করে দু চারটে গালে ফেলবার বুদ্ধি, তাই নয়? হুঁ হুঁ বাবা, চালাকি না চালিয়াতি। দীর্ঘশ্বাস ফেলে গাঁটরি বোঁচকা কাঁধে ফেলে আমরা তিনজনেই এগোলাম। কিন্তু তিন পাও যেতে হলো না, তার আগেই ধাঁই ধপাস টেনে একখানা রাম আছাড় খেলো হাবুল। এই খেয়েছে কচু পোড়া, টেনিদা চেঁচিয়ে উঠল। সারা গায়ে কাদা মেখে হাবুল উঠে দাঁড়ালো। হাতের ডিমের পুঁটলি তার তখন কুঁকড়ে এতটুকু, হলদে রস গড়াচ্ছে তা থেকে। ক্যাবলা বললে,
ডিমের ডালনার 12টা বেজে গেল।
তা গেল। করুণ চোখে আমরা তাকিয়ে রইলাম সেই দিকে।
ইস, এত কষ্টের ডিম, ওরই জন্যে রাজহাঁসের কামড় পর্যন্ত খেতে হয়েছে।
টেনিদা হুঙ্কার দিয়ে উঠল, দিলে সব পণ্ড করে। এই ঢাকাই বাঙালটাকে সঙ্গে এনেই ভুল হয়েছে। পিটিয়ে ঢাকাই পরোটা করলে তবে রাগ যায়। আমি বলতে যাচ্ছিলাম,
হাবুল 4 টাকা চাঁদা দিয়েছে।
তার আগেই কি যেন একটা হয়ে গেল। হঠাৎ মনে হলো আমার পা দুটো মাটি ছেড়ে শোঁ করে শূন্যে উড়ে গেল। আর তারপরেই কাদা থেকে যখন উঠে দাঁড়ালাম তখন আমার মাথা মুখ বেয়ে আচারের তেল গড়াচ্ছে। ওই অবস্থাতেই চেটে দেখলাম একটুখানি, বেশ ঝাল ঝাল টকটক। বেড়ে আচারটা করেছিল হাবুলের দিদিমা। ক্যাবলা আবার ঘোষণা করলে,
আমের আচারের 1টা বেজে গেল।
টেনিদা খেপে বললে, চুপ কর বলছি ক্যাবলা, এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দেব। কিন্তু তার আগেই টেনিদার বোম্বা উড়ল, মানে স্রেফ লম্বা হয়ে কাদায়। 7 হাত দূরে ছিটকে গেল রসগোল্লার হাঁড়ি। ধবধবে সাদা রসগোল্লাগুলো পাশের কাদা ভরা খানায় পড়ে একেবারে নেবুর আচার। ক্যাবলা বললে,
রসগোল্লার 2টো বেজে গেল।
এবার আর টেনিদা একটা কথাও বললে না, বলবার ছিলই বাকি। রসগোল্লার শোকে বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে চারজনে পথ চলতে লাগলাম আমরা। টেনিদা তবু লেডিকেনিগুলো সাবার করেছে, কিন্তু আমাদের সান্ত্বনা কোথায়? অমন স্পঞ্জ রসগোল্লা। 5 মিনিট পরে টেনিদাই কথা কইল, তবু পোনা মাছগুলো আছে, কি বলিস? খিচুড়ির সঙ্গে মাছের কালিয়া আর আলু ভাজা নেহাত মন্দ হবে না, অ্যাঁ? হাবুল বললে।
হ হ, সেই ভালো। বেশি খাইলে পেট গরম হইব, গুরুপাক না খাওয়াই ভালো।
ক্যাবলা মিটমিট করে হাসল।
শেয়াল বলছিল দ্রাক্ষা ফল অতিশয় খাট্টা।
ক্যাবলা ছেলেবেলায় পশ্চিমে ছিল, তাই দু একটা হিন্দি শব্দ বেরিয়ে পড়ে মুখ দিয়ে। টেনিদা বললে, খাট্টা বেশ পাট্টামি করবি তো চারটা বসিয়ে দেব। ক্যাবলা ভয়ে স্পিকটি নট. আমি তখনও নাকের পাশ দিয়ে ঝাল ঝাল টক টক তেল চাটছি। হঠাৎ বুক পকেটটা কেমন ভিজে ভিজে মনে হলো। হাত দিয়ে দেখি বেশ বড় সড়ো দু এক টুকরো আমের আচার তার ভেতরে কায়েমি হয়ে আছে।
জয় গুরু।
এদিক ওদিক তাকিয়ে টপ করে সেটা তুলে নিয়ে মুখে পুরে দিলাম।
সত্যি হাবুলের দিদিমা বেড়ে আচার করেছিল, আরও গোটা কয়েক যদি ঢুকতো।
বাগান বাড়িতে পৌঁছলাম আরও 15 মিনিট পরে। চারিদিকে সুপুরি আর নারকেলের বাগান, একটা পানা ভর্তি পুকুর, মাঝখানে একতলা বাড়িটা, কিন্তু ঘরে চাবি বন্ধ। মালিটা কোথায় কেটে পড়েছে কে জানে। টেনিদা বললে, কুচ পরোয়া নেই, চুলোয় যাক মালি, বলং বলং বাহু বলং, নিজেরা উনুন খুঁড়ব, খড়ি খুঁড়ব, রান্না করব, মালি ব্যাটা থাকলেই তো ভাগ দিতে হতো। যা হাবুল, ইট কুড়িয়ে আন, উনুন করতে হবে। প্যালা কাঠ কুড়িয়ে নিয়ে আয়, ক্যাবলাকেও সঙ্গে করে নিয়ে যা।
আর তুমি?
আমি ফস করে জিজ্ঞেস করে ফেললাম, আমি? একটা নারকেল গাছে হেলান দিয়ে টেনিদা হাই তুলল, আমি এগুলো সব পাহারা দিচ্ছি, সবচাইতে কঠিন কাজটাই নিলাম আমি। শেয়াল কুকুর এলে তাড়াতে হবে তো। যা তোরা, হাতে হাতে বাকি কাজগুলো চটপট সেরে আয়। কঠিন কাজই বটে, স্কুলের পরীক্ষার গার্ডদেরও অমনি কঠিন কাজ করতে হয়। ত্রৈরাশিকের অঙ্ক করতে গিয়ে যখন ঘোড়া ঘোড়া ঘাস ঘাস দিয়ে আমাদের দম আটকাবার জো, তখন গার্ড মোহিনীবাবুকে টেবিলে পা তুলে দিয়ে ফোর ফো শব্দে নাক ডাকাতে দেখেছি। টেনিদা বললে, যা যা, সব দাঁত বের করে দাঁড়িয়ে আছিস কেন? ঝাঁ করে রান্নাটা করে ফেল, বড্ড খিদে পেয়েছে। তা পেয়েছে বই কি, পুরো এক হাঁড়ি লেডিকেনি এখনও গজগজ করছে পেটের ভেতর। আমাদের বরাতেই শুধু অষ্টরম্ভা। প্যাঁচার মতো মুখ করে আমরা কাঠ খড়ি সব কুড়িয়ে আনলাম। টেনিদা লিস্টি বার করে বললে, মাছের কালিয়া প্যালা রাঁধবে। আমাকে দিয়েই শুরু। আমি মাথা চুলকে বললাম,
খিচুড়ি টিচুড়ি আগে হয়ে যাক তবে তো।
খিচুড়ি লাস্ট আইটেম, গরম গরম খেতে হবে, কালিয়া সকলের আগে। নে প্যালা, লেগে যা।
ক্যাবলার মা মাছ কেটে নুন টুন মাখিয়ে দিয়েছিলেন, তাই রক্ষা। কড়াইতে তেল চাপিয়ে আমি মাছ ঢেলে দিলাম তাতে।
আরে এ কি কাণ্ড, মাছ দেবার সঙ্গে সঙ্গেই কড়াই ভর্তি ফেনা, তারপরেই আর কথা নেই। অতগুলো মাছ তালগোল পাকিয়ে গেল একসঙ্গে। মাছের কালিয়া নয়, মাছের হালুয়া।
ক্যাবলা আদালতের পেয়াদার মতো ঘোষণা করল,
মাছের কালিয়ার 3টে বেজে গেল।
তবে রে স্টুপিড! টেনিদা তড়াক করে লাফিয়ে উঠল, কাঁচা তেলে মাছ দিয়ে তুই কালিয়া রাঁধছিস? এবার তোর পালা জ্বরের পিলেরই একদিন কি আমারই একদিন। এ তো মার্টিনের রেল নয়, সোজা মাঠের রাস্তা। আমার কান পাগড়াবার জন্যে টেনিদার হাতটা এগিয়ে আসবার আগেই আমি হাওয়া, একেবারে পাঞ্জাব মেলের স্পিডে। টেনিদা চেঁচিয়ে বললে, খিচুড়ির লিস্ট থেকে প্যালার নাম কাটা গেল। তা যাক, কপালে আজ হরিমটর আছে সে তো গোড়াতেই বুঝতে পেরেছি। গোমড়া মুখে একটা আমড়া গাছতলায় এসে ঘাপটি মেরে বসে রইলাম। বসে বসে কাঠ পিঁপড়ে দেখছি। হঠাৎ গুটি গুটি হাবুল আর ক্যাবলা এসে হাজির।
কিরে তোরাও?
ক্যাবলা বেজার মুখে বললে,
খিচুড়ি টেনিদা নিজেই রাঁধবে, আমাদের আরও খড়ি আনতে পাঠালো।
সেই মুহূর্তেই হাবুল সেনের আবিষ্কার, একেবারে কলম্বাসের আবিষ্কার যাকে বলে।
এই পেলা, দেখছস ওই গাছটায় কিরকম জলপাই পাকছে?
আর বলতে হলো না, আমাদের তিনজনের পেটেই তখন খিদে ইঁদুর লাফাচ্ছে। জলপাই জলপাই সই। সঙ্গে সঙ্গে আমরা গাছে উঠে পড়লাম। আহা, টক টক মিঠে মিঠে জলপাই, যেন অমৃত। হাবুলের খেয়াল হলো প্রায় ঘণ্টাখানেক পরে।
এই টেনিদার খিচুড়ি কি হইল?
ঠিক কথা, খিচুড়ি তো এতক্ষণে হয়ে যাওয়া উচিত। তড়াক করে গাছ থেকে নেমে পড়ল ওরা। হাতের কাছে পাতা টাতা যা পেলে তাই নিয়ে ছুটল ঊর্ধ্বশ্বাসে। আমিও গেলাম পেছনে পেছনে, আশায় আশায়। মুখে যাই বলুক, এক হাতা খিচুড়িও কি আমায় দেবে না? প্রাণ কি এত পাষাণ হবে টেনিদার? কিন্তু খানিক দূর এগিয়ে আমরা তিনজনেই থমকে গেলাম, একেবারে মন্ত্রমুগ্ধ। টেনিদা সেই নারকেল গাছটায় হেলান দিয়ে ঘুমুচ্ছে আর মাঝে মাঝে বলছে, দে দে ক্যাবলা, পিঠটা আর একটু ভালো করে চুলকে দে। পিঠ চুলকে দিচ্ছে, সন্দেহ কি? কিন্তু সে ক্যাবলা নয়, একটা গোদা বানর। আর চার পাঁচটা গোল হয়ে বসেছে টেনিদার চারদিকে। কয়েকটা তো মুঠো মুঠো চাল ডাল মুখে পুড়ছে আর আলুগুলো সাবার করছে আর আস্তে আস্তে টেনিদার পিঠ চুলকে দিচ্ছে। আরামে হাঁ করে ঘুমোচ্ছে টেনিদা। থেকে থেকে বলছে, দে ক্যাবলা, আর একটু ভালো করে চুলকে দে। এবার আমরা তিনজনে গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠলাম,
টেনিদা
বাঁদর।
কি, আমি বাঁদর? বলেই টেনিদা হাঁ করে সোজা হয়ে বসল। সঙ্গে সঙ্গে বাপ বাপ বলে চিৎকার,
ক্রিচ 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 ক্রিচ।
চোখের পলকে বানরগুলো কাঁঠাল গাছের মাথায়, চাল ডাল আলুর পুঁটলিও সেই সঙ্গে। আমাদের দেখিয়ে দেখিয়ে তবিয়ত করে খেতে লাগলো। সেই সঙ্গে কি বিচ্ছিরি ভেংচি। ওই ভেংচি দেখেই না লঙ্কার রাক্ষসগুলো ভয় পেয়ে যুদ্ধে হেরে গিয়েছিল। পুকুরের ঘাটলায় চারজনে আমরা পাশাপাশি চুপ করে বসে রইলাম, যেন শোকসভা। খানিক পরে ক্যাবলাই স্তব্ধতা ভাঙল।
বনভোজনের 4টে বাজলো।
তা বাজল। টেনিদা দীর্ঘশ্বাস ফেলল। কিন্তু কি করা যায় বলতো প্যালা? সেই লেডিকেনিগুলো কখন হজম হয়ে গেছে, পেট চুঁই চুঁই করছে খিদে। অগত্যা আমি বললাম,
বাগানে একটা গাছে জলপাই পেকেছে টেনিদা।
জলপাই? ইউরেকা! বনে ফলভোজন, সেইটেই তো আসল বনভোজন। চল চল শিগগির চল। লাফিয়ে উঠে টেনিদা বাগানের দিকে ছুটল। আমার এই গল্পপাঠ যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।